আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Taxation in Bangladesh বইয়ের প্রথম অধ্যায় চাকরি হতে আয়ের দ্বিতীয় ক্লাস করব। Taxation in Bangladesh বইয়ের আর কি প্রথম যে অধ্যায়টা আর কি চাকরি হতে আয়, সেই অধ্যায়ের একটা ক্লাস হয়েছে, আজকে দ্বিতীয় ক্লাস। এই ক্লাস আমরা আরো ডিটেলস শিখব। এই বইতে মোটামুটি 11 থেকে 12 ধরনের অঙ্ক আছে, যার মাঝে প্রথমটা হলো চাকরি হতে আয়, এটার সাথে সম্পর্কযুক্ত হলো একক ব্যক্তির কর নির্ধারণ। অর্থাৎ এই চ্যাপ্টারটা করলে 10 থেকে 14 নম্বরের প্রশ্ন আর কি কনফার্ম থাকে, উত্তর আর কি প্রশ্ন এখানে আসে। সব চ্যাপ্টার থেকে প্রশ্ন আসার গ্যারান্টি নেই, কিন্তু এই চ্যাপ্টার থেকে মোটামুটি প্রতি বছরে কোয়েশ্চেন হয়। সো ইম্পর্টেন্ট চ্যাপ্টার, আপনারা সবাই এটা করবেন, বাদ দিবেন না। আর ক্লাসটা যেহেতু ইম্পর্টেন্ট, Taxation in Bangladesh এর প্রতি বছরে কোয়েশ্চেন চেঞ্জ হয়, আর কোয়েশ্চেন বলতে কি ইয়েটা নিয়মগুলো চেঞ্জ হয়। সো নতুন নিয়মের যেহেতু ক্লাস ইম্পর্টেন্ট ক্লাস, সবাই এটা শেয়ার মেনশন করবেন যাতে অন্যরাও দেখতে পারে। আমি ক্লাস শুরু করে দিচ্ছি। প্রবলেম 3 করব। 1 আমি করাই দিছি, 2 হলো আপনি বাসায় একা করবেন, 1 আর 2 সেম নিয়মের, সো এটা আমি করাবো না। প্রবলেম 3 করাবো। প্রবলেম 3 বলছে জনাব শিবলু একজন সরকারি চাকরিজীবী। যখন সরকারি চাকরিজীবী বলে দিচ্ছে তখন আমরা বুঝতে পারলাম এটার নিয়মটা একটু ভিন্ন। 2023 সালের 30শে জুন সমাপ্ত বছরে তার বেতন খাতার আয় নিম্নরূপ ছিল। সে বেতন থেকে এই এই টাকাগুলো পাইছে, তারা বলে দিচ্ছে এই পর্যন্ত। এখন তারা বলছে সংশ্লিষ্ট বছরে বেতন খাতে তার মোট আয় এবং বিনিয়োগ ভাতা নির্ণয় করো। গতদিন তো মোট আয় নির্ণয় করার সিস্টেমটা শিখতে পারছিলাম, আজকে আরো ডিটেলস শিখবো। বিনিয়োগ ভাতা জিনিসটা কি এটাও শিখবো। তাহলে ট্যাক্সের অঙ্ক করার জন্য আপনাকে কমপক্ষে 3টা টাকার ঘর করে নিলে ভালো। উপরে যে লোক কর দিচ্ছে, যে লোক কর দিচ্ছে তার নাম, কর বর্ষ, আয় বর্ষ, এগুলো গত ক্লাসে শিখেছি, আজকে এগুলা বলে আর সময় নষ্ট করবো না। এখানে লিখবেন চাকুরি হতে আয়। এবং এটা মুখস্থ ধারা।
এখন শেষ কি কি আয় করছে সেগুলো আমাদের দেখতে হবে। প্রথম আমরা দেখতেছি মূল বেতন 52,000 টাকা মাসে। তার 52,000 টাকা যদি এক মাসে পায়, তা 12 মাসে আমরা যেহেতু অঙ্ক করতেছি 12 দিয়ে গুণ আসতেছে 6,24,000। এই ঘরে লিখবো 6,24,000। এই ঘরের ডিসকাউন্ট বা মাফ, যেহেতু এটার মধ্যে কোনো মাফ নাই, সম্পূর্ণ টাকাটা ফাইনাল ঘরে যাবে। এই ঘরের নামগুলো লিখেছিলাম, আয়ের পরিমাণ, কর অব্যাহত, কর অব্যাহত, আপনার কর এটা হলো মাফ, মাফ পাওয়া যায় না, তো নিট করযোগ্য আয়, কর অব্যাহত আপনার মানে হলো এখানে যদি কোনো মাপ পাওয়া যায় তাহলে মাফ করতে হবে আর কি। সরকারি চাকরিজীবীর জন্য মূল বেতন মাফ নাই, আর উৎসব বোনাস বা উৎসব বোনাস বা ভাতা, বোনাস বা ভাতা, এটার মাফ নেই, এই দুইটার মাফ নেই। উৎসব, দুটি উৎসব বোনাস প্রতিটি এক মাসের মূল বেতনের সমান, 52,000 গুণ 2, যখন বোনাস পায় 52,000 করে পায়, 1,04,000 টাকা, কোনো মাফ নেই, সম্পূর্ণটার উপর ট্যাক্স দিতে হবে। এই দুইটা ছাড়া বাকি যেগুলো সব মাফ। এখানে যা যা তাকে বিনা ভাড়ায় একটি বাসস্থান দেওয়া হয়েছে যার বার্ষিক মূল্য 1 লাখ টাকা, এটাও মাফ। তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে, তিনি অফিসে ব্যক্তিগত কাজে ব্যবহার করেন, এটা মাফ। চিকিৎসা ভাতা প্রতি মাসে 1,000 মাফ। ভ্রমণ ভাতা 15,000 টাকা, এটাও মাফ। সাধারণ প্রভিডেন্ট ফান্ডে অনুমোদিত বেতনের 10% মাফ। সুদও মাফ, সব মাফ।
ওগুলোর উপর ট্যাক্স দিতে হবে না। যেমন বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া বলতেছে 1 লাখ টাকা, অব্যাহতিতে আপনার 1 লাখ টাকা বসাবে। যদি সরকারি চাকরিজীবী লেখা থাকে তাহলে এই দুইটা বাদে বাকি জিনিসগুলো আর এই ঘরে আসবে না, সবগুলো এখানে অব্যাহতিতে যাবে। এরপরে যে আছে মোটর গাড়ি, মোটর গাড়ি দেওয়া থাকলে আপনার একটা নিয়ম মুখস্থ করতে হবে। মোটর গাড়ি কিন্তু টাকা দেওয়া নাই, মোটর গাড়িতে থাকার জন্য, চলার জন্য তাদের দেওয়া হয়েছে। এটা হলো প্রতি 1,20,000 টাকা, প্রতি মাসে 10,000 করে 1,20,000 টাকা। মুখস্থ। যে ফ্রিতে গাড়ি দেওয়া হয় চালানোর জন্য, যেমন বড় বড় অফিসারদের গাড়ি অফিস থেকে গাড়ি দেয়, তাদের ক্ষেত্রে 1,20,000 টাকা। 1500 সিসি গাড়ি পর্যন্ত 1,20,000 টাকা। হচ্ছে বেশি বড় গাড়ি হলে আর বেশি টাকা আছে, গাড়ির 1500 সিসি পর্যন্ত এটা। এরপরে আমরা আরো পড়ছিলাম সেখানে চিকিৎসা 1000 প্রতি মাসে, তো 12 মাসে অঙ্ক করতেছি 12,000, মাস 12,000 টাকা। পরে আমরা পড়ছিলাম হলো ভ্রমণ 15,000 টাকা মাস পাবে উনি। তারপরে হলো ভবিষ্যৎ তহবিল। আপনাদের ভবিষ্যৎ তহবিল একটা জিনিস শিখিয়ে দিচ্ছি। ভবিষ্যৎ তহবিল তিন রকমের হয়ে থাকে: সাধারণ ভবিষ্যৎ প্রভিডেন্ট ফান্ড, আর অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড, অননুমোদিত প্রভিডেন্ট ফান্ড। প্রভিডেন্ট ফান্ড কয় প্রকার? তিন প্রকার। সাধারণ, এটা শুধু সরকারি চাকরিজীবীরা পেয়ে থাকে এটা। এখানে শুধু কর্মচারীরা টাকা জমা দেয়, মালিক কোনো টাকা জমা দেয় না। অনুমোদিত, অনুমোদিত এটা শুধু মালিক কর্মচারী দিবে, কর্মী দিবে। এখানে কর্মী এবং নিয়োগকর্তা।
অর্থাৎ আপনার ভবিষ্যতের জন্য আপনি জমা রাখতেছেন ধরেন প্রতি মাসে 5,000 টাকা। এটা হলো সাধারণ প্রভিডেন্ট ফান্ড, যারা সরকারি চাকরিজীবীরা এটা ব্যবহার করে থাকে। অনুমোদিত, সরকার অনুমোদন দিছে, সেটা অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড। অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড কর্মী এবং নিয়োগকর্তা দুইজনই পাবে। যারা চাকরি করতেছে তারা তো জমাবেই, ধরেন প্রতি মাসে সে 5,000 জমাবে, মালিক পক্ষ থেকে আর 5,000, 10,000 টাকা তার বাবদ জমবে। আচ্ছা, আরেকটা অননুমোদিত, যেটা সরকার কোনো অনুমোদন নাই, এটা স্পষ্ট বলা থাকতে হবে কে দিচ্ছে কে দিচ্ছে না। এখন এখানে সাধারণ প্রভিডেন্ট ফান্ড দেওয়ার ফলে এটা অঙ্কে আনতে হবে না, অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড হইলে আনতে হবে। কারণ সাধারণ প্রভিডেন্ট ফান্ডে কর্মী শুধু জমায়, মালিক তো আর দেয় না, যার ফলে তার কোনো আয় হয় না। এটা কিন্তু আয় করতেছে না, আয় নির্ণয়। আর একটু মনোযোগ দিয়ে যদি আপনি চিন্তা করেন, অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে কর্মীও টাকা দিবে 5,000, কর্মীর পক্ষ থেকে নিয়োগকর্তা অর্থাৎ মালিকও দিবে 5,000, তা 5 5 10,000 টাকা জমা হবে। আর এখানে শুধু কর্মীর 5,000 জমা হচ্ছিল, নিয়োগকর্তা যে মালিক সে যে 5,000 টাকা দিচ্ছে এটা কিন্তু ফাও পাইতেছেন, আপনি জমাইতেছে 5,000, কিন্তু আপনার পক্ষ থেকে আপনার যে প্রতিষ্ঠানের মালিক সেও দিছে 5,000, তা আপনার কিন্তু আপনার ভাগে 10,000 হয়ে গেল। এটা আপনার এক প্রকার আয়। এই রকম থাকলে এখানে আসবে অনুমোদিত থাকলে, কিন্তু অনুমোদিত না দেওয়া থাকলে সাধারণ, তার সাধারণটা এখানে আসবে না। এরপরে আপনার ভ্রমণের পরে আমরা পাইলাম ভবিষ্যৎ তহবিলের সুদ। দেখা দেই, বলতেছে প্রভিডেন্ট ফান্ডের সুদ পান 5,000 টাকা, এটা আসবে না অঙ্কে। সাধারণ প্রভিডেন্ট ফান্ড দেওয়া থাকলে অঙ্ক আনতে হবে।
প্রভিডেন্ট ফান্ডের সুদ আপনার লেখা আছে 5,000, সম্পূর্ণ মাফ। ভ্রমণ মাফ। গৃহ পরিচারিকার ভাতা পান 25,000 টাকা প্রতি মাসে, সরি 2,500 টাকা। এক বছর কত হবে গুণ করতে হবে। চাকর ভাতা পাচ্ছেন, এটাও মাফ। সরকারি চাকরিজীবীদের জন্য সব মাফ। এই ছিল আমাদের অঙ্ক। কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন, স্যার বুঝি না বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। তাহলে আমরা কর দায় নির্ণয় করি, এটা তো আমরা গত ক্লাসে করছি, আজকে নতুনটা করি। কর দায়ের জন্য ফার্স্টে লিখতে হবে বিনিয়োগ ভাতা, আর সে কোথায় বিনিয়োগ করছে।
কথা শোনা যাচ্ছে? বিনিয়োগ ভাতা হচ্ছে এই যে, অর্থাৎ আপনি যে টাকা আয় করছেন এই টাকাগুলো আপনার সবগুলো খেয়ে ফেলবেন তাহলে সরকারের লাভ হবে না। ওই টাকা যদি আপনি কোনো খাতে বিনিয়োগ করেন তাহলে সরকারের অনেক লাভ। এই জন্য বিনিয়োগে উৎসাহ দেওয়ার জন্য সরকার বলতেছে কয়েকটা জায়গায় বিনিয়োগ করলে আমরা ট্যাক্স কমায় ধরবো। এটার মাঝে একটা আছে হলো আপনি গ্রুপ বিমাতে দান করলে সরকার কমায় ধরবে ট্যাক্স, ডিপিএস করলে সরকার কমায় ধরবে। এই দুইটা 1% আর 7,000 টাকা। আরেকটা হলো ওই যে প্রভিডেন্ট ফান্ডের টাকা, যে টাকাটা আসে এই টাকাটা আনতে হবে, এটা এক ধরনের বিনিয়োগ। গ্রুপ বিমা, ডিপিএস, ডিপিএস এর নিয়ম আছে। ডিপিএস এর নিয়ম হল সর্বোচ্চ দুইটার মাঝে যেটি বড়।
যেটি ছোট। আবার বলি, বিনিয়োগ ভাতায় গ্রুপ বিমা, ডিপিএস, এরকম 4-5টা আইটেম আছে, আমরা ক্লাসে শিখে নিব কোন 4-5টা। গ্রুপ বিমা যা আছে তা লিখতে হবে, মূল বেতন 1%। ডিপিএস যা আছে তা লিখতে হবে। এখান থেকে সরকার বলতেছে প্রতি মাসে 1000 টাকা করে মাপ দিবে, সরি প্রতি মাসে আপনি ইয়ে করতে পারবেন, 10,000 করে রাখতে হবে। 10,000 করে রাখলে 12 মাসে আসবে 1,20,000 টাকা। এটা সরকার আপনাকে দিছে রাখার জন্য। আপনি আপনার 7,000 করে 12 মাসে 84,000 টাকা আপনি জমা রাখছেন। এই দুইটার মধ্যে যেটা ছোট এখানে এখানে লিখতে হবে। এটা ডিপিএস এর নিয়ম, দুইটার মধ্যে যেটা ছোট। আর প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডে যে টাকা আছে এটা একবার যে টাকা আছে 6,24,000, সবগুলো আমরা যোগ করলাম 1,52,640। এখন এখানে তিনটা নিয়ম আছে। 1,52,000 যে টাকা আসলো, এটা 15% লিখবেন। আর আগে যে আনসারটা আসছে আর একটু আগে যে আনসার আসছিল 2,28,000, এটার হলো 3% লিখবেন।
সর্বোচ্চ, আমি এটা আবার বলতেছি, সর্বোচ্চ হলো 10 লাখ টাকা। এই তিনটা আমরা যেটা কম সেটা নেবেন, আমাদের কম হলো এটা। এখানে আমি আবার বলে দিচ্ছি, এগুলো নির্দিষ্ট কয়েকটা জায়গা আছে যেখানে বিনিয়োগ করলে সরকার মাফ দেয়, এই নামগুলো করতে করতে মুখস্থ হয়ে যাবে। তারপরে যে আনসার বের হলো এই আনসারের 15% এখানে লিখবেন। আগে যে আনসার বেরিয়েছিল মোটা মোটা 3% এখানে লিখবেন। আর সর্বোচ্চ 10 লাখ টাকা, এই তিনটা যেটা ছোট হবে সেটা এখানে লিখতে হবে। এই ছিল আমাদের বিনিয়োগ ভাতা। এটা একটা ফাইনাল করে লিখতে হচ্ছে হবে। অঙ্কটা ভিডিও থাকবে, আর যতবার ইচ্ছা ততবার দেখতে পারবেন। দেখার পর যে কোনো কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসে বলতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।